রাতের অন্ধকারেও চলছে কাজ। যত দ্রুত সম্ভব কাস্টমারকে খুশি রাখা এবং চুক্তি সময়ের মধ্যে কাজ শেষ করা হচ্ছে তাদের লক্ষ্য। এর জন্য তারা রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না। তারা কাজকে সম্মান করে এবং কাজ করে প্রতিষ্ঠানকে বাঁচায় এবং গ্রাহকদেরকেও বাঁচিয়ে রাখে। এটা সেফটি ট্যাঙ্কির ওয়ার্ক, প্লাস্টারের কাজ চলছে। দেখুন কত সুন্দর করে ফিনিশিং দিচ্ছে। কাজের হাত, তাদের কাজের হাতগুলো খুবই আসলে মানুষ করতে করতে অভ্যস্ত হয়ে যায়, তারাও করতে করতে দক্ষতার শেষ পর্যায়ে চলে এসেছে। খুব ভারী কাজ, তারপরেও তারা দিন রাত কষ্ট করে কাজ করে আমাদের এই পরিবারদেরকে এবং আমাদের বাড়ি ঘরগুলোকে সম্পূর্ণ করতে তারাই সাহায্য করে। আপনারা চাইলেও করে নিতে পারেন কাজ। তাই আগেও বলেছি, এখনও বলি, আমার বাড়ি কনস্ট্রাকশনের মাধ্যমে কাজ করলে আপনার কাজ নিয়ে ভাবতে হবে না এবং এই কাজগুলো ডে বাই ডে তুলে দেওয়ার দায়িত্ব প্রতিষ্ঠানের। তাই আপনি সিদ্ধান্ত নিন, আপনিও আমাদের মাধ্যমেই একটি বাড়ি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।